মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন দিনেশ মণ্ডল নামে এক বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুর বড়জোড়া রাজ্য সড়কের পাশে একটি ছোট্ট দোকান চালান তিনি। সম্প্রতি প্রখর গ্রীষ্মে পথচলতি মানুষের কষ্ট অনুভব করে তিনি স্বেচ্ছায় জলছত্রের আয়োজন করেছেন। প্রচণ্ড রোদ ও তাপদাহে যখন মানুষ এক ফোঁটা পানির জন্য হাহাকার করছে, ঠিক তখনই দিনেশবাবুর এই উদ্যোগ পথচারীদের মনে স্বস্তি এনেছে। প্রচণ্ড রোদ ও তাপদাহে যখন মানুষ এক ফোঁটা পানির জন্য হাহাকার করছে, ঠিক তখনই দিনেশবাবুর এই উদ্যোগ পথচারীদের মনে স্বস্তি এনেছে। দোকানের সামনে বিশুদ্ধ শরবতের পাশাপাশি ভিজে ছোলা, বন্দে, শশা তুলে দেন তিনি এবং তার সহধর্মিণী। স্থানীয়দের মতে, দিনেশবাবুর এই মানবিক পদক্ষেপ নিঃসন্দেহে সমাজের কাছে এক প্রেরণার বার্তা। একজন শারীরিকভাবে অক্ষম মানুষ হয়েও সমাজের জন্য কিছু করার এই আন্তরিকতা সত্যি প্রশংসনীয়। দিনেশবাবু জানান, "আমি নিজে অসুবিধায় থেকেও জানি কষ্ট কি জিনিস, তাই গরমে মানুষের তেষ্টা মেটাতে এই ছোট্ট প্রয়াস।" এই উদ্যোগে স্থানীয় বাসিন্দারাও খুশি এবং অনেকেই তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সমাজের বিভিন্ন স্তরের মানুষ দিনেশবাবুর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
বৈশাখ মাস পূর্ণ মাস বলে মনে হয়, বা এইসব কাজ আমার বাবা করতো, দেখে শুনে আমি শিখেছি। তো এই সাংস্কৃতিক অনুষ্ঠানের দিকে ঝোঁক আছে, এইসব কালচারাল ফাংশন করতে ভালো লাগে, সমাজসেবামূলক কাজ করার জন্য ইচ্ছা থাকে, ওই জন্যেই ভালো লাগলো, এইসব কাজ ভালো লাগে, তাই আমি করেছি। আমি উদ্যোক্তা আছি, হয়তো অর্থ দিয়ে সাহায্য করেছি, পাশাপাশি অনেকে আমাকে সাহায্য করেছে। সীমন্ত দা এসেছিলেন, সীমন্ত পাতর, পাকতর্তি সাধুবাবা এসেছিলেন। আমরা চালু করেছি 10টা থেকে।
মূলত কাদেরকে জল খাওয়ানো হচ্ছে?
রাস্তায় পথচারী সমস্ত, যে কেউ গাড়িতে আসছে, যে যেখান থেকে আসছে।
এই যে আপনি মানে
এইসব কাজ করতে আমার খুব ভালো লাগে, ঠিক আছে। আমি চাই এলাকার বা পাশাপাশি প্রত্যেকটা মানুষ এইসব কাজের সাথে আসুক, সেবামূলক কাজের সাথে যুক্ত হতে চাই আমিও, সকলে হোক।
আপনার নাম?
আমার নাম দীনেশ মণ্ডল, আমার বাড়ি ছাতাপাথর, আমি দুর্লভপুরে থাকি 14 বছর। হ্যাঁ, জল খেতে এসো।
জল খা, জল খা, জল।
রিঙ্কু, এই দাদা, তুই পাঠিয়ে দাও।
বসে দেখে লাভ।
খেতে খেতে ওটা ভালো।
ব্যাস।
ধন্যবাদ।